আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রাহমানির রাহীম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রসূল আল্লাহর জন্য যিনি নিখিল বিশ্ব জাহানের রব আর রাহমানির রাহীম দয়ালু ও করুণাময় মালিক ইয়াউমিদ্দীন প্রতিদান দিবসের মালিক إياك نعبد وإياك نستعين أمر أكمات تو تماري بادوت كوري إبن أكمات تماري كاتش شاهد جاي إهدنا الصراط المستقيم تمي أما دير شجا بات داكاو صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا তাদের পথ যাদের প্রতি তুমি অনুগ্রহ করেছ যাদের উপর গজব পড়েনি এবং যারা পথ ভ্রষ্ট হয়নি